সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। আর আজকের প্রতিবেদনে থাকতেছে আপনাদের জন্য কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। তো আপনারা অবশ্যই যারা মিডিয়াম দামের খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো অবশ্যই আপনারা নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন ষাঁড় গরু বাজার। আমাদের সামনে একটি ষাঁড় হচ্ছে সাদা রঙের শাহীওয়াল ষাঁড়। ষাঁড়টির পার্সেন্টেজ মোটামুটি ভালো রয়েছে, তো সঙ্গে থাকুন। আর আমরা এই ষাঁড়টির দরদাম আমরা দেখবো, উনি আজকে কীরকম দাম চাচ্ছেন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
জি, চারটে আনছি,
কয়টা গরু নিয়ে আসছেন আজ? চারটা। বিক্রি হচ্ছে কি?
তিনটে আছে।
তিনটা অলরেডি হয়ে গেছে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি তিনটা চারটার মধ্যে তিনটা বিক্রি করে ফেলছেন, আর একটি আছে। আচ্ছা, এই সাদাটা এটা কি শাহীওয়াল?
না, দেশি সাই বলে ধরে
শাহীওয়াল না? শাহীওয়াল নাভি যেহেতু রয়েছে। আচ্ছা আচ্ছা, কিরকম বয়স?
চার দাঁত বয়স।
চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, দাম বলতে বিশ পঁচিশ তিরিশ।
এক এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন, আর দাম দিচ্ছে কত?
হ্যাঁ, তিরিশ পঁচিশ।
পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ,
এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার কিরকম টার্গেট?
পঁয়ত্রিশ পনেরো টার্গেট।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কিরকম আসবে?
ওজন পাঁচ মণ হবে।
পাঁচ মণ আসবে না? ওজন পাঁচ মণ আসবে। ষাটটি উনি যেটা টার্গেট দিচ্ছেন যে পাঁচ মণ মাংস আসবে ষাটটির, হয়তো দশ কেজি শর্ট আসবে। খুব সুন্দর সার, মাংস উপযোগী এবং খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু। ষাঁড়টিতে এখনো মাংস অনেক ভরানো যাবে বা অনেক জায়গা রয়েছে। তো আজকের বাজার আমরা আবারও দেখব বসুনিয়া হাটের। আর আজকের যে বাজার যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে একটি লাল একটি কালো ষাঁড় হচ্ছে। লালটি হচ্ছে মূলত নেপালি গির, আর কালোটি হচ্ছে শাহীওয়াল। তো এই ষাঁড় দুটি সম্পর্কে আমি জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। দেখেন ষাঁড় দুটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড়। তো ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
ফেলা পয়সা
সার দুটির মূলত হলো দরদাম দিচ্ছেন। চাচা, এই সারটা কিরকম দামে কিনলেন?
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন, মানে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। বয়স কত?
আচ্ছা বয়স হয়েছে।
দাঁত হয়নি এখনো? ও, দাঁত এখনো হয়নি না? তাই এখনো দাঁত হয়নি। সারটি অনেক বড় সার, কোয়ালিটি সম্পন্ন। একশো পঁচপান্ন মানে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায় সারটি ক্রয় করলেন। এই মুহূর্তে সারটি ওয়েট আসবে মোটামুটি ছয় মণ। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় গরু আমদানি হচ্ছে। এই সারটিরও দরদাম দিচ্ছেন দেখতেছি। অনেক বড় সার, মাথা বা হাত পা খুব সুন্দর হচ্ছে। আমাদের সামনে এখানে একটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, সারটি দাম দিচ্ছেন বাইরে।
এই এই কাছাকাছি আনেন।
বাইরেটাকে শাহীওয়াল না?
হ্যাঁ, একটু মিক্স আছে।
শাহীওয়াল। কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো তিরিশ, পাঁচ হাজার পর্যন্ত দাম দিতেছে ভাই।
আর দাম দিচ্ছে কত? এক লক্ষ পাঁচ। এই এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাট, পার্সেন্টেজ ষাট পার্সেন্ট রয়েছে শাহীওয়াল। দেখে নিন সুন্দর সুন্দর খামার উপযোগী শাহীওয়াল ষাট। তো এই শার্টটি সম্পর্কে এখন আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কত দাম দিচ্ছেন ভাই?
ভাঙি বেচাবো কোনো
ভেঙে দাম দিচ্ছেন। ভাই আপনার এটাকে শাহীওয়াল ভাই? এটা শাহীওয়াল না?
শাহিওয়াল।
বয়স কত?
বয়স দাঁত আগর দাঁত।
এখনো আগর আছে, এখনো আগর আছে। কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি একশো দশ,
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ দশ। দাম কত দিচ্ছে?
নব্বই বলতেছ।
নব্বই। আপনার টার্গেট কত?
একশো।
একশো টার্গেট না? তাই ভাইয়ের টার্গেট একশো, মানে এক লক্ষ টাকার টার্গেট। বয়স এখন আগর হচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে এ পর্যন্ত নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরুর বাজার। আর বর্তমানে যে বাজার, বাজার একটু হইলেও যেগুলো খামারের জন্য যেগুলো ষাঁড় গরু, এগুলো রেট একটু হলো গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা বেশি রয়েছে।
আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে। ভাইটাকে শাহীওয়াল তো না?
শাহিওয়ালের
শাহীওয়াল। এটা কেমন বয়স?
বয়স দুইটা।
দুই দাঁত না? তাই দুই দাঁত বয়স। পার্সেন্টেজ মোটামুটি ভালো রয়েছে। দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। দাম দিচ্ছে কত?
দাম একশো দশ যাচ্ছে।
একশো দশ দিচ্ছে না?
হ্যাঁ,
এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট বিশ হাজার হইলে দিব।
এক লক্ষ বিশ। দুই দাঁত বয়স, এক লক্ষ বিশ হাজার টাকা টার্গেট। কাস্টমার এ পর্যন্ত দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, ওজন কিরকম আসবে এটা?
ওজন সাড়ে চার মন পাঁচ মন হবে, সাড়ে চার মন।
সাড়ে চার মন। তাই সাড়ে চার মন টার্গেট দিচ্ছে ষাটটি। সাড়ে চার মন আসবে না ষাটটি। এই মুহূর্তে ওজন আসবে মোটামুটি দশ কেজি কম, চার মন ওয়েট। এখানে পাশাপাশি পাশাপাশি দুটো সার হচ্ছে। এর যেমন আমাদের সামনে যেটা রয়েছে এটা দাম কেটে দিচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে যে পাশাপাশি যেটা রয়েছে এটা দাম উনি কেটে দিচ্ছেন এক লক্ষ টাকা। তো আজকের বাজার আমাদের সামনে যে শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে এখন জানবো ভাইয়ের কাছে। ভাইটাকে শাহীওয়াল?
শাহিওয়াল।
শাহীওয়াল না? কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত।
তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই এক লাখ বিশ, তিরিশ, পঁচিশ,
তাই কিরকম দাম দিচ্ছে?
দশ বারো হাজার।
দশ থেকে বারো হাজার টাকা না?
হ্যাঁ,
তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট পনেরো।
পনেরো।
হ্যাঁ,
চার দাঁত বয়স। ভাইয়ের টার্গেট এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা ওজন কিরকম আসবে ভাইয়া?
সাড়ে তিন মনের কাছাকাছি।
সাড়ে তিন। বাহ, খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, সাড়ে তিন মন ওয়েট। হ্যাঁ, সাড়ে তিন মন খুব সুন্দর আসবে ষাটটি। তো আজকে বাজারের অবস্থা কি?
আজকাল বাজারের অবস্থা বেশি ভালো না।
বেশি ভালো না?
না, সামনে সামনে নির্বাচন না।
তাই? আচ্ছা আচ্ছা। আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, দেখে নিন। শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার আমদানি রয়েছে প্রচুর। আর বিক্রিও মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো চলছে। আপনার কারোটা ক্রস নাকি? ক্রস না? কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে। কিরকম দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর দাম দিচ্ছে কত?
আট সাত।
আট থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। বাহ, আপনার টার্গেট কত?
পনেরো হলে বেচাবো।
পনেরো হলে বেচবেন না? কিরকম ওজন আসবে?
সাড়ে চার মন একশো আশি কেজি।
সাড়ে চার মন ওজন আসবে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, সাড়ে চার মন মাংস। খুব সুন্দর ভাইয়ের টার্গেটটা খুব সুন্দর ছিল। সারটি মূলত হলো খামারের জন্য, বা বডি ফিটনেস খুব ভালো রয়েছে, বডি ফিটনেস খুব ভালো রয়েছে সারটি, ক্রোধ জাতের সার। তো যারা এই ধরনের কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ক্রোজ ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনি হাটে।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে শাহীওয়াল ষাঁড়, পার্সেন্টেজ হয়তো ষাট পার্সেন্ট রয়েছে। তো ষাঁড়টির দাম দিচ্ছেন ভাইরা, কথা বলছেন। লতিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনার হাতে যেটা রয়েছে এটা কি জাতের ষাঁড়? এটা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল জাত,
বয়স কত?
বয়স চার দাঁত,
চার দাঁত না? কিরকম দাম চাচ্ছেন?
দাম একশো ষাট চাচ্ছি,
একশো ষাট। আর দাম দিচ্ছে কত?
দাম তিরিশ পঁয়ত্রিশ করে,
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। তাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
চল্লিশের নিচে হবে না।
চল্লিশের নিচে হবে না? তাই ওজন কিরকম আসবে?
ওজন বর্তমান আছে সাড়ে চার মণ,
সাড়ে চার মণ না? সাড়ে চার মণ টার্গেট। বয়স কত বললেন?
চার দাঁত।
চার দাঁত বয়স। চার দাঁত বয়স। চল্লিশের নিচে বিক্রি করবেন না বলছেন। আর দাম দিচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার মতো দাম দিচ্ছে ষাটটি। বর্তমানে বাজার আসলে তুলনামূলকভাবে শাহীওয়াল ষাটটির বাজার একটু বেশি রয়েছে। সমেত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আসতেছে, সেগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন। এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।